হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে ইনস্টাইল কিভাবে বিফ আচারি করে থাকি। সম্পূর্ণ রেসিপিটা আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ কাস্টমার অর্ডার দেওয়ার পরে আমরা কিন্তু এই বিফ আচারিটা করে থাকি। তো ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে সাথে এখানে রসুন কিমাও দিয়ে দিলাম। তারপরে এগুলাকে হালকা করে ফ্রাই করে নিব, মানে ব্রাউন কালার করে নিব। বিফ আচারিটা আমরা সবসময় কাস্টমার অর্ডার দেওয়ার পরে কিন্তু আমরা করে থাকি। আমার এখানে দশটার পরিমাণ অর্ডার আছে। আমার ফেসটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। আর এই মশলাটার নাম হলো ইন্ডিয়ান গ্রেভি, আমরা রেস্টুরেন্টে বলে থাকি। আর এই ইন্ডিয়ান গ্রেভিটা আপনারা সব ধরনের আইটেম করতে পারবেন। আর এই মশলার ভিডিও আমার পেজে দেওয়া আছে, আমি কিছুদিন আগে এই মশলার ভিডিওটা দিয়েছিলাম। এখন আমি গরুর মাংস দিয়ে দিব। আর এই গরুর মাংস একেবারে নর্মালভাবে আমরা রান্না করে নিই, আপনারাও বাসায় একেবারে নর্মালভাবে রান্না করে নেবেন। হালকা কিছু ময় মশলা দিয়ে নর্মালভাবে রান্না করে নেবেন আগে। তারপরে মাংস দেওয়ার পর আমি কিছুক্ষণ এখানে হালকা করে রান্না করে নিব, মানে ওই গ্রেভির ভিতরে। এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ, তারপরে একটু চিনি দিয়ে দিলাম এখানে। এখন আমি অল্প একটু পানিও দিয়ে দিলাম এখানে। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। আর এই আচারিটা এত এত মজা হয় যা বলার বাইরে। যদি আপনি খিচুড়ি দিয়ে একবার যদি এই আচারি বিফটা খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে কত যে মজা হয়। আমি নিজেই কিন্তু এটার একটা ফেভারিট খাবার আমার। তারপরে এখানে একটু গুঁড়া দুধগুলো এখানে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ডানো ক্রিমটাও ব্যবহার করতে পারেন। এখন আমি আমের আচার দিয়ে দিলাম, এটা হলো প্রাণ কোম্পানির আমের আচার। আপনারা চাইলে যে কোনো আচার ব্যবহার করতে পারেন অথবা জলপুরি আচারটাও ব্যবহার করতে পারেন। তারপরে আমের আচার দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব, মাংসের সাথে ভালো করে মিক্স করে নিব, যাতে টকটা পুরো মাংসের ভিতরে ফ্লেভারটা ছড়ায় যায়। এখন আমি ঘি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী অল্প একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এভাবে করে এই বিফ আচারিটা আমরা রেস্টুরেন্টে একেবারে সংক্ষেপে করে থাকি। কাস্টমার অর্ডার দেওয়ার পরেই এই বিফ আচারিটা আমরা রেস্টুরেন্টে করে থাকি। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আরও মজা লাগে, মানে পেঁয়াজ বেরেস্তাটা কেমন জানি আপনি শুধু খেলে বুঝতে পারবেন আসলে পেঁয়াজ বেরেস্তাটা কত যে একটা মজার জিনিস। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে। আমার ভিডিওতে ভয়েস দিতে যেয়ে অনেক সময় টুকটাক ভুল হয়ে যায়, যদি কোনো সময় ভুল হয়ে যায় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।